একই সাইজ পুরো, যেখানে আগে খেয়ে এসেছি। আর এই যে এক ডেচকি পুরো ছোলার ডাল ও গরম গরম, যা টেস্ট। এই ল্যাংচা কত দাদা? এটা সাত টাকা, একটু বড় সাইজের দুটো। এখন আছি মধ্যমগ্রাম, আর তোমাদের ভালো ভালো খাওয়ার সন্ধান দিতে আমি এখানে চলে এসেছি। ফুড ট্যুর দেবো আজকে, কোথায় বেস্ট খাবার পাওয়া যায় আর হেলদি ফুড পাওয়া যায় সেসব তোমাদের আমি দেখাবো, যেখানে সবসময় চলে। তো চলো বেশি কথা বাড়াবো না, সামনেই দেখতে পাচ্ছি নিউ অন্নপূর্ণা মিষ্টান্ন ভান্ডার। এখানে সামনেই পুরো লাইভ কিচেন দেখতে পাচ্ছি, আর পুরো একদম বেলছে, সঙ্গে সঙ্গে করছে, আর কাস্টমাররা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। দেখতে পাচ্ছি পুরো একদম কচুরির জন্য যে পুরটা দেওয়া হচ্ছে, তো বিউলির ডালে পুর দেওয়া থাকে তাই তো? দেখো বিউলির ডালে পুর দেওয়া হচ্ছে, তারপরে বেলবে, তারপরে গরম গরম ডুবো তেলে ভাজা হবে। অন্নপূর্ণা থেকে কচুরি নিয়ে নিয়েছি সাত টাকা পিস। দেখো সাত টাকা অনুযায়ী বেশ ফুলকো ফুলকো গরম গরম মাঝারি সাইজের রয়েছে কচুরি, দুটো নিয়েছি সাত টাকা করে। আর তার সাথে ফুলকপি আলুর তরকারি, মানে ডেইলি ওনারা চেঞ্জ করে, কোনোদিনও আলুর তরকারি হয়, কোনোদিন ফুলকপি, আর ছোলার ডালও হয়। তো আমরা আজকে এই ফুলকপি তরকারি পেয়েছি আলু দিয়ে। আর এই দোকানটা প্রায় বললো পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর পুরনো। এই হচ্ছে কচুরি, যেটা ভেতরে বিউলির ডাল থাকে। তোমাদের পুরটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে বিউলির ডালে পুর দেওয়া থাকে, এই যে এই দেখো বিউলির ডালে পুর দেওয়া রয়েছে। শুধু কচুরিটা একটু ট্রাই করি। ওনাদের এখানে প্রায় কুড়ি থেকে বাইশ কেজি ময়দার ডেলি হয়, আর রবিবারটা একটু বেশি হয়, কারণ রবিবার সবাই এসে খাওয়া দাওয়া করে। হুম, কচুরিটা নরম, বিউলির ডালের স্বাদ রয়েছে, তার সাথে কালো জিরে মানে দেওয়া রয়েছে, সেই ফ্লেভারটাও আছে। গরম গরম বেশ ভালো লাগছে, সবাই এসে খাচ্ছে, পার্সেলও বেশি হয়, ডেলি খোলা থাকে। তরকারি দিয়ে দেখো, তরকারি দিকে কি আছে, ফুলকপি রয়েছে, দেখো মটর রয়েছে, শীতকালে আলু তো রয়েছে, আর ধনে পাতা দেওয়া রয়েছে। তো চলো তরকারি দিয়ে একটু খেয়ে দেখি। হুম, তরকারিটা পুরো সেই লাগছে, তরকারিটা খুব ভালো লেগেছে। ডেলি খোলা থাকে আটটা থেকে, সকাল আটটা থেকে তোমরা সাড়ে এগারোটা বারোটা অবধি পেয়ে যাবে। আর তোমরা এই অন্নপূর্ণা মিষ্টান্ন ভান্ডারে আসবে কি করে, মধ্যমগ্রাম স্টেশন থেকে তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমে পুরো ব্রিজের তলায় রয়েছে পুরো একদম অন্নপূর্ণা। আর এখানে অনেক রকম মিষ্টি পাওয়া যায়, তোমরা মিষ্টিও ট্রাই করতে পারো। আমি তো কচুরি ট্রাই করছি, বেশ ভালো লাগছে, তোমরা ট্রাই করো এসে, ভালো লাগবে। চলো নেক্সট কোথায় কোন দোকানে যাবো দেখতে থাকো। অন্নপূর্ণা থেকে জল খাবার খেয়ে সোজা চলে এসেছি কচুরি খেয়ে, নিরামিষ কচুরি পাওয়া যায়। সামনে দুপা হাঁটলেই তোমরা পেয়ে যাবে হচ্ছে মা পদ্মাবতী জল খাবার। দেখো অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে মা পদ্মাবতী জল খাবার। দেখতে পাচ্ছি পুরো গোলাপ জামুন রয়েছে, পুরো একদম লাল লাল, এটা ল্যাংচা রয়েছে, আর ওদিকে সব রয়েছে। ল্যাংচা কত দাদা? আট টাকা। আর এখানে সিঙ্গারা চাট পঁচিশ টাকা প্লেট, খাস্তা কচুরি চাট হচ্ছে পঁচিশ টাকায়, আর নিমকির চাট পঁচিশ টাকা। তো এই হচ্ছে ব্যাপার। এখানে খাস্তা কচুরি গরম গরম ভাজা হচ্ছে আর দেওয়া হচ্ছে। ওই দিকে ফটাফট কাকু বেলছে। এই কিসের পুর দেওয়া থাকে ভেতরে? বিউলির ডাল, কড়াইশুটি আছে।
এখান থেকেও কচুরি নিয়ে নিয়েছি সাত টাকা পিস। দেখো গরম গরম ফুলকো ফুলকো কচুরি, বেশ বেশ ভালো। আর একই সাইজে আগেও খেয়ে এসেছি। আর এখানে বেশ ছোলার ডাল পেয়েছি আমি, ছোলার ডাল আলু দিয়ে একটা তরকারি দিয়েছে। প্রায় চল্লিশ বছর পুরোনো এই দোকানটা। তো চলো ভেতরে বিউলির ডালের পুর দেওয়া থাকে, তোমাদের পুরটা দেখিয়ে দিই একটু। বিউলির ডালের পুর দেওয়া থাকে। সকাল সকাল গরম গরম কচুরি কারটা ভালো লাগে বলো? এখানে পুরটা একটু বেশি লাগছে। কচুরির টেস্টটা একই লাগছে যেখানে খেয়ে এসেছি। এখানেও নিরামিষ পাওয়া যায়, ওটাও নিরামিষ ছিল। আটটা থেকে তোমরা একটা দেড়টা অবধি পেয়ে যাবে। ছোলার ডাল আলু দিয়ে একটা তরকারি, তরকারিটা বেশ ঘন আছে, গরম গরম সুন্দর একটা গন্ধ পাচ্ছি। খুব গরম গরম ফুলকো ফুলকো লুচি কচুরি যাই বলো, সকালবেলা খুব ভালো লাগে। আর এখানে যে ছোলার ডাল আর এটা এই তরকারিটা, ছোলার ডাল আলু দিয়ে তরকারিটা, এটা তোমরা সবসময় পেয়ে যাবে, চেঞ্জ হয় না, ডেলি খোলা থাকে, মাঝে মাঝে অফও থাকে। তোমরা কন্ট্যাক্ট করে আসতে পারো। আসবে কি করে? এটা হচ্ছে তোমার মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম তিন নম্বর স্টেশন থেকে নেমে এটা হচ্ছে সোদপুর রোড, পুরো ব্রিজের নিচেই তোমরা পেয়ে যাবে মধ্যমগ্রাম। ছোলার ডাল আর যে আলু দিয়ে তরকারিটা না খুব ভালো লাগছে খেতে, একটু হালকা মিষ্টি মিষ্টি, বেশ ভালো লাগছে কিন্তু সকালবেলা এরকম। আর এখানে প্রায় ডালটা তিরিশ কেজি হয়, তিরিশ কেজি ভাবতে পারছো? মানে সত্যি এত টেস্টি হয় বলে তো সবাই আসে। তো চলো এই বাইকটা নিই, নেক্সট আর একটা দোকানে যাবো, তোমাদের সেটাও দেখাবো। তো আজকে ফুড ট্যুর দিচ্ছি, এর জন্য সাবস্ক্রাইব করো, একটু মোটিভেট করো, লাইক করো। হুম জাস্ট অসাধারণ। এখন বাজে প্রায় সাড়ে দশটা, তো সাড়ে দশটার সময় ভিড়টা দেখো, সবাই আছে, সবাই আসছে, পার্সেলও নিচ্ছে। আট টাকা দামের গোলাপ জামুন নিয়ে নিয়েছি। দেখো ভালো বড় সাইজের রয়েছে, নরম নরম পুরো তুলতুলে। ভেঙে দেখাই তোমাদের, পুরো রসে টইটুম্বুর। দেখো জাস্ট দেখো, ভেতরে মানে সুজি দেওয়া আছে আর ময়দা সুজি দেওয়া আছে। চলো ফার্স্টে একটু খেয়ে দেখি। হুম প্রচুর মিষ্টি, কিন্তু ভালো লাগছে। দেখো কচুরি খেয়ে চলে এসেছি রেল লাইনে ঠিক এই পারে, যেটা হচ্ছে মধ্যমগ্রাম এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এখানে। তো এটা চলে এসেছে রসে বসে, পুরো সোদপুর রোড মধ্যমগ্রাম। আর সামনে দেখতে পাচ্ছি ওখানে ভাজা হচ্ছে কচুরি। তো চলো সেখানে গিয়ে দেখা যাক। ওখানে পুরো গরম গরম লাইভ কিচেন, পুরো এখানে দেখো বেলছে আর গরম গরম ভাজা হচ্ছে কচুরি। তো দেখো রসে বসে থেকে নিয়ে নিয়েছি, এটাও সাত টাকা, একটু বড় সাইজে, গরম গরম বেশ ফুলো ফুলো লুচি, লুচি বলছি আর কি, কচুরি। তো এটা হচ্ছে বিউলির ডালে পুর দেওয়া থাকে। দেখো সব সব কচুরি এখানে বিউলির ডালে পুর দেওয়া হয়। আর এখানে ডালটা পুরো সব দোকানে খেয়েছি আলু দেয়া, আর এখানে আলু ছাড়া একটা লঙ্কাও দিয়ে দিয়েছে, দুটো লঙ্কা দিয়েছে। দেখো ফুড টুর দিতে যেহেতু এসছি আমি, সবকটা নিরামিষ ছিল, সকাল সকাল গরম গরম কচুরি সবাই ট্রাই করে। আর এটা বেশ গরম গরম নরম নরম কচুরি রয়েছে। শুধুটা শুধু খেয়ে দেখি।
হুম, যেরকমটা হয় কচুরি, এর থেকে বেশি কিছু বলার নেই। ডালটা খেয়ে দেখবো, শুধু ডাল রয়েছে। এটা তোমার আটটা থেকে মানে সাড়ে এগারোটা বারোটা অবধি পাওয়া যায়, ডেইলি খোলা থাকে। চলো একটু ডাল দিয়ে খেয়ে দেখি। একটা কাকু এসে বলে গেল খুবই টেস্টি, নরম, সবাই খায় এখানে ডাল দিয়ে। হুম, ডালটা একটু হালকা মিষ্টি মিষ্টি যেরকমটা হয় ডালটা, বেশ ভালো লাগছে খেতে। হুম, ডাল দিয়ে জমা যাচ্ছে। আমি কচুরিটা ফিনিশ করছি, যে তিনটে দোকান কভার করেছি, তিনটে দোকানই ভালো ছিল, আলাদা আলাদা ডিফারেন্ট ডিফারেন্ট তরকারি ছিল, বেশ ভালো খেতে ছিল। সবকটা কোনটা থেকে কোনটা বেশি কম বলবো বুঝতে পারছি না, সবকটা বেটার ছিল। তোমরা কমেন্ট করে তোমরা কখনো খেয়েছো নাকি? আশা করি তোমাদের এই মধ্যমগ্রাম ফুড টুরটা ভালো লেগেছে। তো আমি এগুলো ফিনিশ করে বাড়ি যেতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ফেসবুকে থেকে অবশ্যই ফলো করে দিও। দেখা হবে এরকমই ফুড টুর ভিডিওটা, তোমরা কমেন্ট করে জানাও আর কোথাও দেখতে চাও।